প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকালকে একটি রাজনৈতিক দলের যাত্রা শুরু হয়েছে, জাতীয় নাগরিক পার্টি। আমরা আমি ব্যক্তিগতভাবে এবং ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে তাদের সাফল্য কামনা করছি। তারা যেন বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক কন্ট্রিবিউশন রাখতে পারেন এবং যে বাংলাদেশের চলমান ধারা সেটা যেন বাংলাদেশ থেকে পার্মানেন্টলি বিতাড়িত করার জন্য তারা যেন তাদের অবদান রাখতে পারে। এর পাশাপাশি আমরা ওদের সাফল্য নিয়ে একটু সব সন্দিহান এই জন্য যে তাদের যে টপ কয়জনের একটা নেতৃস্থানীয় নেতৃবৃন্দের যে নামগুলি ঘোষণা করা হয়েছে, এখানে অনেকগুলি সংগঠন এবং প্রতিষ্ঠানকে বাদ দেওয়া হয়েছে। আমরা দেখেছি প্রাইভেট ইউনিভার্সিটির, বিশেষ করে North South, East West, BRAC University এবং যাত্রাবাড়িতে যেসব মাদ্রাসার ছাত্ররা রাস্তায় প্রাণ দিয়েছে, যেসব প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল, তাদেরকে এখান থেকে বাদ দেওয়া হয়েছে। তাতে আমরা সন্দিহান এই জন্য যে তারাও একত্রিত হয়ে তো আরেকটা পার্টিও বানিয়ে ফেলতে পারে। আমাদের প্রত্যাশা ছিল যে যে ছাত্রদের জন্য আজকে এই গণঅভ্যুত্থান হয়েছিল দুই হাজার চব্বিশে, সেই সেই ছাত্ররা হয়তো ক্ষমতালোভী না হয়ে, ক্ষমতার চিন্তা না করে বাংলাদেশে একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকবেন, যারা সকল রাজনৈতিক দলকে, বিশেষ করে সরকারি দলকে যখন সরকারে থাকে তাদেরকে একটা চাপে রাখবেন, যেন তারা জনগণের কথা চিন্তা করে, দেশের জন্য কাজ করে, যারা কোনো কখনো যেন ফেসিস্ট না হয়ে ওঠে এবং তারা যেন অর্থলিপ্সু না হয়ে ওঠে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে তারাও এখন রাজনৈতিক দল গঠন করে তারাও হয়তো ক্ষমতার স্বপ্ন দেখছেন। কারণ আমরা যে মন্তব্য পেয়েছি মাননীয় প্রধান উপদেষ্টার এই ছাত্রদের দল নিয়ে, একটা স্ট্যাটাস দেখলাম মাননীয় আইনমন্ত্রীর, এবং সেদিন সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার একজন প্রেস কর্মকর্তা বলেছিলেন আসিফ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। সবগুলো মিলে এবং মানুষের যে ধারণা যে কিংস পার্টি, যদি সেরকম তারা চিন্তাভাবনা করে থাকে তাহলে আমার মনে হয় এই দলটা অঙ্কুরে শেষ হয়ে যেতে পারে। তা আমি তাদেরকে পরামর্শ দিব, আপনারা কখনো কিংস পার্টি হওয়ার চেষ্টা করবেন না। এবং যদি জনগণ এখন সচেতন, যদি জনগণ জানতে পারে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আপনাদের কোনো সম্পৃক্ততা আছে, তাহলে হয়তো আপনাদের থেকে যে সমর্থন বা মুখ ফিরিয়ে নেবেন। কারণ এখনো যে কয়জন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, যারা এই ছাত্রদের প্রতিনিধিত্ব করছেন, তারা যদি সরকারে থেকে এই দলেরও প্রতিনিধিত্ব করেন, তাহলে অবশ্যই এই দল সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবে না এবং মানুষের আকাঙ্ক্ষার জন্য যেমন একটি দল হওয়া উচিত ছিল সেই বৈশিষ্ট্য তারা রাখতে পারবে না। তাই আমি সরকারকে বলবো যে যদি জনগণ দেখে যে এই সরকারের মধ্য থেকে কেউ এই ছাত্রদের রাজনীতি বা রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করছে বা সহযোগিতা করছে, তাহলে তো এমন সময় আসবে যখন নির্বাচনের আগেই প্রধান উপদেষ্টা ব্যতীত সবাইকে পদত্যাগ করার জন্য একটা প্রেশার আসবে। আমি চাই একটা নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক, যেন প্রত্যেকটা জনগণ তাদের নিজস্ব ভোট দিতে পারে এবং কখনো যেন এই নির্বাচন নিয়ে প্রশ্ন না ওঠে যে তারা একটা দলকে সমর্থন করেছে বা একটা দলের প্রভাব এই সরকারের উপর ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।